প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নতুন একটি জায়গায় নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য। অনেক সুন্দর কৃষি জমি কীভাবে বাতাসে দুলছে দেখতে পাচ্ছ সবজিগুলা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যারা প্রাকৃতিককে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো, এখানে একটা সুন্দর জমি, এই যে একটা পাখি দেখতে পাচ্ছ, এই যে পাখিটা, এই যে পাখিটা কী করছে দেখছো। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক। সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলা, দেখতে মন চায়। দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো, দেখতে মন চায় প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা নদীর চরের মাঝে অনেক সুন্দর কৃষি জমি তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন ওদিক দিয়ে তোমাদেরকে দেখাবো। কৃষি জমি অনেক সুন্দর লাগে এগুলা, বিশাল বড় এরিয়া নিয়ে এই কৃষি জমি চাষ করা হয়েছে। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। ছাতায় মাথায় দিয়ে কাজ করে মানুষের বুদ্ধি শেষ নাই, বাঙালির বুদ্ধি কঠিন বুদ্ধি দেখতে পাচ্ছ। এই যে ছাতাটা কীভাবে রাখছে এখানে, এটা একটা দৃশ্য। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কৃষি জমি, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক বিশাল এরিয়া লইয়া পুরা কুমিল্লার অনেক জায়গা এগুলা কুমিল্লা সবজির চাহিদা এবং যে কোনো সবজির চাহিদা পূরণ করা হয়। এই দেখতে পাচ্ছ, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, আশা করি দেখতে পাচ্ছ। অনেক সুন্দর লাগলো। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। অনেক সুন্দর কৃষি জমি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি প্রাকৃতিক জায়গা, অনেক সুন্দর কৃষি জমি।